তুই আমাদের বাড়ি গেলে খুব ভালো হবে, তুই আমাদের সাথে থাকবি, তোকে আমরা নাতি বানিয়ে নিবো আমি তোকে।
তুমি যে কথা বলছো আমি কেমন করে বিশ্বাস করব?
হ্যাঁ, না না, আমরা গরিব হতে পারি কিন্তু আমাদের মনটা খুব বড়।
তাহলে তুমি এত করে যখন বলছো, আচ্ছা ঠিক আছে চলো, আজ থেকে তাহলে তুমি আমার নানা।
ঠিক আছে, তুমি আমার নাতি।
হ্যাঁ নানা।
হ্যাঁ, তুমি জমবে খেল। ঠিক আছে চলো।
হয়ে গেল, কেউ উঠছে না তো। বাবা বাবা উঠ বাবা, এতখানি বেলা হলো, উঠ না, তোর বাবা আমাকে ভীষণ বকবে বাবা। বাবা বাবা,
গিন্নি, ও গিন্নি, প্রচন্ড গরম, ফ্যানটা চালু করো একটু।
কি হলো? আচ্ছা বললাম।
নবাব কোথায়?
আরে আর বলো না, তোমার ছেলে না সকাল থেকে ঘুমিয়ে আছে।
ঘুমিয়ে আছে মানে? ফ্যাক্টরিতে এত কাজ, কাজগুলো কে করবে?
আরে তুমি একটা ভালো ছেলে ফ্যাক্টরিতে রাখতে পারছো না, কোন একটা ভিখিরি ছেলেকে রেখেছো না, সে কিছু বুঝে না কি জানে, ঠিক মতো কাজ করতে পারছে না। যখন থেকে আমাদের ফ্যাক্টরিতে আছে কোনো উন্নতি হচ্ছে না, আমি যা থেকে সব বিপদে চলে যাচ্ছে। আর ওকে বাদ দিয়ে ভালো ছেলে রাখতে পারছো না।
তুমি ঠিকই বলেছো গিন্নি, এই গরিবকে রেখে এই দুনিয়া গরিবের কোনো মূল্য নেই, গরিব আমাদেরকে পথে বসিয়ে দিবে।
আরে তুমি তো জানো আমি গরিবকে অনেক ঘৃণা করি, তার সত্ত্বেও তুমি একটা গরিব ছেলেকে রেখেছো, তাকে আমার সহ্য হয় বলো? আর সে ঠিক মতো কাজ করতে পারছে না, ঠিক মতো কাজ করতে পারে বলতাম হ্যাঁ ঠিক মতো কাজ করতে পারছে, সে ঠিক মতো কাজও করতে পারছে না, তাকে আমাদের ফ্যাক্টরি থেকে বের করে দাও, একটা ভালো ছেলে রেখো যে আমার ফ্যাক্টরি উন্নতি হয়, বুঝলে?
তুমি ঠিক বলেছো। আমি আমার ছেলে নবাবকে বলছি যে তাকে একটা সরিয়ে একটা ভালো ছেলে খোঁজ করতে।
ঠিক আছে, তুমি আমাকে একটা ভালো ছেলে রাখার ব্যবস্থা করো।
ঠিক আছে।
ঠিক আছে।
হলো মাঠে আর যে রৌদ্র পড়ছে, জলের জন্য মনে হয় বেহুশ হয়ে মারা যাবে। এখন পর্যন্ত বাড়ি আসছে না মানে?
গিন্নি।
হ্যাঁ তুমি এসো।
হ্যাঁ গিন্নি, আরে বৃষ্টি, আল্লাহ বৃষ্টি বৃষ্টি দিচ্ছে না, প্রচুর গরম গো।
আমি তো তা বুঝতে
এটা এটা তোমার কে বেটি নাকি?
আস্তাগফিরুল্লাহ, এটা আমার ও তোর নানি।
ও আমি তো মনে ভাবছি তোমার বেটি।
এই গাধা, চুপ করে গাধা।
ওগো, হ্যাঁ এটা আবার কে?
এটা এটা আমার নাতি।
নাতি মানে কিসের নাতি?
আমার নাতি, আমার মেয়ের ছেলে নাতি।
ওগো নাতি নিয়ে এসো, আমরা তো ভালো করে দুটো খেতে পাই না, আবার একে নিয়ে আসলে যে?
আমরা গরিব মানুষ, আমাদের কোনো সময় সংসার চলে, সংসার চলে না। আমরা একটু কম খেলে আমাদের খারাপ বাচ্চাটাকে দিলে আমাদের কমে যাবে কি বলো? আল্লাহ আমাদের ঠিক চালিয়ে দেবে।
ঠিকই বলেছো, যাই তুমি চাও তাই করো।
হ্যাঁ নাতি গিন্নি, শোনো, এক কাজ করো, তুমি আমাদের জন্য চা বানিয়ে নিয়ে এসো, আর আমরা নাতি নানা নাতি গল্প করি কিছু।
ঠিক আছে, বসো তোমরা।
ঠিক আছে, নাতি, তোমাদের প্রেম ভালোবাসা যে ছিল,
হ্যাঁ না না, হ্যাঁ না না,
তাতে একটু গান টান গুলো শোনাবে।
আর কি শোনাবো না না, ওই তো বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না মুখে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এই গরিবের ছেলেটাকে আমি ফ্যাক্টরিতে বাদ দিয়ে ছাড়বো, সে আমার মন মেজাজ খারাপ করে দিচ্ছে। বাবা, ও বাবা,
হ্যাঁ বাবা,
তোমাকে আমি একটা কথা বলছি, তুমি যা গরিবের ছেলে, আমি আমাদের ফ্যাক্টরিতে বাদ দিয়ে দাও।
বলো। তুমি বাবা ভালো ছেলে খোঁজ পেয়েছো তো?
হ্যাঁ বাবা, আমি একটা খুব ভালো ছেলে খোঁজ পেয়েছি।
তাহলে তাই হবে, তো ভিখারিটাকে আমরা তাড়িয়ে দেবো ফ্যাক্টরি থেকে।
ঠিক আছে, আমি তাকে আজকে বিকালে গিয়ে তাকে বলে দিচ্ছি।
হ্যাঁ বাবা, তুমি বলো। হ্যাঁ, আমিরকে বলে দাও সেটা তার ফ্যাক্টরিতে না আসে।
ঠিক আছে, আমি তাকে বলে দিচ্ছি আজকে গিয়ে।
ঠিক আছে বাবা, তুমি বলে দাও।
ফ্যাক্টরিতে তো আর কিছুক্ষণের মধ্যে হয়তো নবাব বাবু দেখতে আসবে। কাজ তো ঠিকঠাক চলছে। ঠিক আছে, আমি একটু বসে তাহলে আরাম করে নিই।
ওরে আমি
হ্যাঁ, কে নবাব?
কি করছিস তুই এখন?
এই তো ফ্যাক্টরি দেখাশোনা করছি।
ভাই, তোকে আমি একটা কথা বলি,
হ্যাঁ বলে।
তুই কাল থেকে আমার ফ্যাক্টরিতে কাজে আসিস না।
কেন, আমি কি ভুল করেছি?
তুই গরিব ভাই, তুই একটা নোংরা ছেলে, আমি তোর ফ্যাক্টরিতে কাজে রাখতে পারি না।
এরকমটা বলবেন না, আমাকে তাড়িয়ে দেবেন না।
না, আমি তোকে এতদিন থেকে খুব ভালোই রেখেছিলাম, তোকে আমি আর রাখতে পারছি না। তুই একটা গরিবের ছেলে, যা চলে যা।
না, আমাকে তাড়িয়ে দেবেন না। বাড়িতে বৃদ্ধ বাবা মা আছে, আমি রোজগার করছি, তার থেকে দুমুঠো দুবেলা খেতে পাচ্ছি। আপনি আমাকে তাড়িয়ে দিবেন না দয়া করে।
তোর পরিবারের ঠিকানা নেই।
আচ্ছা ঠিক আছে, আপনি যখন আমাকে তাড়িয়ে দিচ্ছেন তাহলে আপনি আমাকে আমার বেতন দিয়ে দেন। আমি যা কাজ করেছি আমাকে বেতন দিয়ে দেন, আমি চলে যাব।
তোর বেতন কিসের? তোর বেতন? তুই ঠান্ডা হাওয়া খেয়েছিস, ফ্রিতে জল খেয়েছিস, তোর কোনো বেতন দিতে পারবো না। গরিবের বাচ্চা, তোর ফ্যাক্টরিতে এক্ষুনি বেরিয়ে যা।
আপনি আমাকে তাড়িয়ে দিচ্ছেন, এই গরিবকে আপনি তাড়িয়ে দিচ্ছেন গরিব বলে। ঠিক আছে, আপনি টাকা দিলেন না, আমিও বলে যাচ্ছি আল্লাহ দেখে রাখুন, আপনি এই টাকা দিলেন না, এই গরিবের দোয়া আপনাকে একদিন লাগবে। আপনি এই গরিবের টাকা মেরেছেন, আপনি সুখে থাকতে পারবেন না, আপনি সুখে থাকতে পারবেন না।
যা যা যা, আমার বেগুনি গরু মরে না, ঠিক মন মেয়েটা খারাপ করে দিল সকাল সকাল।
কয়েকদিন থেকে দেখছি আমার মনটা বেশ ভালো না। আমার পরিবারের মধ্যে যে কি যে হলো আমি ভেবেই পাচ্ছি না। আর আমার আমার ছেলেটাও মনটা ভালো থাকছে না, কি যে হয়েছে।
মা, মা দরজা খোলো মা।
কি বাবা, আমি এত রাত্রে বাড়ি ফিরলি যে?
মা, সাহেবরা আমাকে ফ্যাক্টরি থেকে তাড়িয়ে দিল মা।
কি চাইতে বলছিস রে বাবা?
হ্যাঁ মা, আমাকে তাড়িয়ে দিল ফ্যাক্টরি থেকে তারা।
তুই নিশ্চয় কিছু ভুল কাজ করেছিস।
না মা, আমি কিছু ভুল করিনি মা, তারা আমাকে গরিব বলে অবহেলা করে ফ্যাক্টরি থেকে তাড়িয়ে দিল মা। গরিব হয়ে জন্মানোটা কি ভুল মা? তুমি বলো মা, গরিব হয়ে জন্মানোটা কি ভুল মা?
আর কাঁদিস না বাবা, তুই ঠিকই বলেছিস রে বাবা, আমরা গরিব করে কি সমাজে আমাদের কোনো দাম নেই? ওগো শুনছো? আমি আব্বা
আর গিন্নি, বাড়িতে কি বাবা হয়েছে চলছে মানে?
কি হয়নি তাই বলো গো।
কি হয়েছে বলবে তো?
আমার আমিনকে সেই সাহেব তার ফ্যাক্টরি থেকে তাড়িয়ে দিয়েছে।
আমিন, এ কি শুনছি তো মা মুখে?
হ্যাঁ বাবা, হ্যাঁ মা, মা ঠিকই বলেছে বাবা, সাহেবরা আমাকে ফ্যাক্টরি থেকে তাড়িয়ে দিয়েছে বাবা, গরিব বলে আমাদেরকে তাড়িয়ে দিয়েছে বাবা। বাবা বলো, গরিব বলে কি সমাজে গরিবদের কোনো মান সম্মান নেই, কোনো দাম নেই বাবা? তুমি বলো বাবা, আমাকে বলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হয়তো তুই কোনো ভুল করেছিস বাবা, তার জন্য সাহেব তোকে তো ফ্যাক্টরিতে তাড়িয়ে দিয়েছে।
না বাবা, আমি কিছু ভুল করিনি বাবা, গরিব বলে তারা আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছে বাবা। আমাকে কোনো বেতন দেয়নি বাবা, আমি বেতন চাইতে গেলে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করেছে বাবা।
বাবা, তোকে বেতন দেয়নি? ঠিক আছে, তুই মুখ হাত ধুয়ে নে, আমি দেখছি কি করা যায়।
না ঠিক আছে বাবা, আমি তাহলে মুখ হাত ধুয়ে ঘুমোতে যাচ্ছি।
ঠিক আছে, তুই মুখ হাত ধুয়ে না।
না না, মামু যা বললো তাই মনে হয় গরিবের গরিবের আমাদের কোনো দাম নেই।
হ্যাঁ বলো। সত্যি বলেছিস রে, এই গরিব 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 কেন বলছে বলতো?
আমার বড় লোকের রক্ত আর গরিবের রক্ত এদের কি আলাদা বলতো নাতি? না না, সবার রক্ত তো একই। বড় লোকের টাকার দিকে ছুটে একবার আবার গরিবের দিকে তারপর যদি নিচু করে দেখে তাহলে তাহলে তো হয়। শুন,
না না, তাহলে চলো একটু বড় লোকের বাচ্চাকে আমরা তুমি গিয়ে শিক্ষাটা দিয়ে আসো।
ওগো শুনছো, আমার আমিনের জন্য একটা তুমি কিছু করো।
হ্যাঁ ঠিক আছে গিন্নি, আমি কালকে সকালে যাবো সাহেবের বাড়ি, তাকে নিবেদন করবো যেন আমার ছেলেকে তার ফ্যাক্টরিতে ফের আবার কাজে লাগায়।
ঠিক আছে, কাল সকালেই যাবা।
ঠিক আছে, যাচ্ছি তাহলে আমি।
চলো না।
আমার ছেলেকে বললাম যে ভিখারিটাকে তাড়িয়ে দে, কোথায় তাড়িয়ে দিয়েছে, আর টাকা নিতে আসবে না। যাক, আমার যা টাকা না, এখন সারা জিন্দগি খেলে মনে হয় আমার টাকা হবে না।
সাহেব,
কে?
সাহেব বাড়িতে আছেন? সাহেব,
হ্যাঁ হ্যাঁ, এত সকাল সকাল
সাহেব তোমাদের কাছে একটা আবেদন করে আবেদন নিয়ে এসেছি।
কি আবেদন?
হ্যাঁ,
বলো কি আবেদন বাবু?
আমার ছেলে আমি যে তোমার ফ্যাক্টরিতে কাজ করে তাকে আপনার তাড়িয়ে দিয়েছেন, কি কারণে তাড়িয়েছেন সাহেব একটু বলবে তো?
হ্যাঁ তোমার ছেলে কোনো কাজ করতে জানতো না, সে তো গরিব, আমি তো গরিবকে ঘৃণা করি, আমার দু চোখের কোণে আমি গরিবকে দেখতে পারি না, তুমি জানো না?
না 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 সাহেব, তুমি ভুল করছো। গরিব বলে সমাজের দাম নেই গরিবের।
আমার কাছে দাম নেই, কারো কাছে কাছে দাম জানি না।
সাহেব, তোমাকে আমি পাহাড় ধরে ধরে বলছি।
না না,
সাহেব, আমার ছেলেটা কি দোষ করেছে তার গরিব বলে তার তাড়িয়ে দিচ্ছ সাহেব? সাহেব, যখন আমার ছেলেকে রাখবে না তাহলে আমার ছেলেকে পরিশ্রম করেছে, তার পরিশ্রম বেতন দিয়ে দাও সাহেব।
কিসের টাকা কোথায় দেবো? কিসের টাকা? গরিব আমার কাছে টাকা যেত, লজ্জা লাগে তোমাকে? তোমার ছেলে কোন কাজ করে তোমাকে না খারাপ বলছি, আগে বলেছি সে ফ্যাক্টরিতে আমার সব কাজ গড়বড় করে দিয়েছে, তুমি কোনো টাকা পাবে না, তোমার কোনো মাইনে নেই, তুমি যাও এখান থেকে।
সাহেব, আজকে গরিবরা যদি একটু ভুল করে তার পরিশ্রমের টাকা পাবো না।
না,
বাহ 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 বাহ, এই তোমাদের বড় লোকের বিচার।
ঠিক আছে সাহেব, যখন টাকা দিবে না, তুমি একটা কথা মনে রাখো সাহেব, তুমি জীবনে সুখী হতে পারবে না সাহেব।
আরে যাও,
এই গরিবের প্রতিশোধ দিলাম সাহেব, তোমাকে সে আল্লাহ দেখছে, কোনোদিন না কোনোদিন তোমাকে আমার মতো গরিব বানিয়ে দিতে পারে সাহেব।
তোমার মতো কত ভিখারি আমাকে বললো আর কত গেল।
আমার বাবাকে কার সাথে কাকুর কথা কথা বলছো বলো তো?
আরে ওই ফ্যাক্টরিতে কাজ করছিল না গরিবটা, আমরা ভদ্র, আমার কাছে টাকা চাইতে এসছে মাইনে,
আরে ওই ভিখিরির বাবাটাকে তুমি বাড়িতে উঠতে দিয়েছো কেন বলো তো? তুমি কেন ওকে উঠতে দিয়েছো?
বাড়িতে গেমিং ছিল।
আরে ওকে তুমি বাড়ি থেকে বের করে দাও।
আরে যাও ভাই, আমার থেকে বেরিয়ে যাও।
তুমি তো জানো আমি গরিবকে ঘৃণা করি, দেখছো না আমার বাড়িতে এসে বাড়িতে কিভাবে নোংরা করে চলে গেল। আমার আমার একটু ভালো লাগছে না, ওকে বাড়ি থেকে বের করে দাও তো। কেন ওকে বাড়িতে উঠতে দিয়েছো?
চল না দিন, যখন আমাদেরকে গরিব বলে তাড়িয়ে দিচ্ছে, আমাদেরকে ঘৃণা করছে, চল আমরা চলে যাবো, চল না দিন।
চলো না না, আরে একটা কথা শুনে যাও, আমি যদি প্রস্তাব করি আমার প্রস্তাবের দাম আছে, সে তোমাদের গরিবের দাম নেই, জানো না?
তুমি একটা কথা আমার শুনে রাখো, আমরা মুতলে পেশাব হয় না, আর তুমি মুতলে বুঝি পেট্রোল হয়।
হয় হতে পারে বড় লোক আছে।
সাহেব যখন আমাদেরকে রাখবে না, ঠিক আছে, আমার ছেলে রাখবে, চলে যাচ্ছি সাহেব, চলে যাচ্ছি, চলে যাচ্ছি সাহেব।
আরে যাও যাও, তোমার কেটে আমি যাও
আরে যাও যাও, থেকে আসে না পুরো বাড়িটাকে নোংরা করে ফেলে দিল।
যাও যাও।
না না, এই আমার ধুমড়ি যাওয়া না কোথায় থেকে চলে এসেছে না?
বাড়িতে গেলে বেশি কথা বললে পারে।
দাঁড়া দাঁড়া দিন দাঁড়া সাহেব নেই, মারতে হবে না, আমরা গরিব, তোমরা বড় লোক মানুষ, তোমাদের পায়ের জুতো নিচে আমরা। যাক, ছোট্ট ছেলে ভুল করে দিয়েছে, তা ঠিক আছে, সাহেব যখন দিলে, তুমি যখন আমার ছেলেকে রাখবে না, কোনো সময় বেতন দেবে না, ঠিক আছে সাহেব, তুমি সুখে থাকবে না, তুমি সুখে থাকবে না, তুমি সুখে থাকবে না, তুমি সুখে থাকবে না।
যাও যাও, তোমার তোমার দু কথাটা কিছু হবে না, চামড়া তো কখনো গরু কি মরে? আরে যাও যাও, তুমি যত গেলো আর গেলো।
আগো গিন্নি, সেই গরিব গুলো তাড়িয়ে দিলাম, চলো আমরা একটু ওই ব্যাংকক সিটি থেকে ঘুরে আসি।
কি হলো? হ্যাঁ আচ্ছা চলো তো।
এই তো টাকা আছে অনেক, চলো আমরা ঘুরে আসি।
কই গো গিন্নি,
কি হলো গো?
আমি ওই সাহেবের বাড়ি গিয়েছিলাম।
বললে তুমি সবকিছু খুলে।
লাইটটা বন্ধ করো, লাইট লাইটটা বন্ধ করো, এই লাইটটা বন্ধ করো। আমি সাহেবের বাড়ি গেছিলাম, তার তাকে আবেদন জানিয়েছিলাম। না, সে কি বলেছে জানো গিন্নি?
কি বলেছে?
তারা বড় লোক মানুষ, তারা গরিবকে ঘৃণা করে, তাই বলে আমার ছেলেকে মারবো না। গিন্নি তুমি বলো তো একবার, বলো তো গিন্নি, আমাদের কি গরিব হয় কি? আমাদের পাপ বলো তো গরিব, গিন্নি বলো তো গিন্নি।
ওগো, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আমাদের কপালে থাকলে কিচ্ছু করার নেই। আর এই নাতি,
হ্যাঁ নানি।
তুই তো নানার সাথে গেলে তো তুই মেয়ে টাকা নিতে পারলি না।
আরে নানি, আমি তো মারার জন্য পেস্তলটা বের করেছিলাম, তোমার শালা খালি আমার দিকে দেখছি।
হ্যাঁ চল নাতি, জোহরের টাইম হয়ে গেল, চল আমরা নামাজ পড়ে আসি।
আচ্ছা ঠিক আছে না।
ঠিক আছে, আমিও রান্না টান্না করি।
ঠিক আছে।